আমাদের সাথে সংশ্লিষ্ট রয়েছে মুসলিমদের বিশাল একটা কাফেলা। আমাদের সাথে সংশ্লিষ্ট রয়েছে আল্লাহ দ্বীন আর আনসার এবং মুরাবিতিনদের বিরাট এক কাফেলা, আপনারা সকলে জানেন। আমি আপনাদেরকে আপিল করছি, আল্লাহর ওয়াস্তে আপনারা আসুন এবং সত্যবাদী কাফেলাদেরকে চেনার চেষ্টা করুন। প্রত্যেকে যার যে যাকাতের বিধান যাদের উপর ফরজ রয়েছে, আপনারা এই যাকাতের অর্থগুলো মুসলিমদের জন্য ব্যয় করুন এবং আল্লাহ দ্বীনের ফি সাবিলিল্লাহ যেই কর্মসূচি রয়েছে সেখানে আপনারা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়া ক্বালা তাআলা, ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইল ওয়াল মাহরুম। ওয়া ক্বালা তাআলা, লিল-ফুকারা'i আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদি ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়াআ মিনাত তাআফফুফ তা'রিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনা আন-নাসা ইলহাফা ওয়া মা তুনফিকু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, এবং বিশেষ করে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে আমাদের দাওয়াতের সাথে সংযুক্ত, আমাদের সাথে সংশ্লিষ্ট সকল দিনদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে আমি আজকে আমাদের আল কোরআন দার্সের পক্ষ থেকে যাকাত ক্যাম্পেইনের অংশ হিসেবে এখানে এসেছি। আমার ভাইয়েরা, আপনারা সকলে জানেন পবিত্র রমজান মাস আমরা অতিবাহিত করছি। এই রমাদানের প্রধান কাজ হচ্ছে দিনের বেলায় সিয়াম সাধনা করা আর রাতের বেলায় কিয়াম করা, তারাবি, তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইল ইত্যাদির মাধ্যমে কোরআনকে জাগ্রত রাখা। তৃতীয় নম্বর কাজ যেটা রমাদানে, যেমনটা হাদিসে আছে, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কান আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে অনেক বেশি দানশীলতায় ব্যস্ত থাকতেন। রমজান মাসে দানশীলতার আলাদা গুরুত্ব রয়েছে, কিন্তু আমরা বরাবরই রমজানের ইফতারি, সাহারির আনুষ্ঠানিকতা, ঈদের উৎসব, এসব কিছুর কারণে আমরা রমজানের যে সংশ্লিষ্ট অনেকগুলো জরুরি বিধান, যদি আমরা রোজার বিষয়টি ফরজ হিসেবে জানি বা তারাবিরটাও আমাদের প্রচলন রয়েছে, কিন্তু পবিত্র রমজান মাসে দানশীলতার যে মহা যে গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কর্তব্য রয়েছে হাদিসের মধ্যে, এ সম্পর্কে আমরা খুব কমই খেয়াল করে থাকি। আমি আপনাদের সকলকে ইসলামের তৃতীয় স্তম্ভ যাকাতের কথা স্মরণ করিয়ে দিতে চাই। আর আমরা আমাদের বাস্তবতার জায়গা থেকে বলতে চাই যে আপনারা সকল অবগত আছেন, বিগত দিনগুলোতে আমরা আমাদের দাওয়াতি সংগ্রামে, আমাদের দাওয়াতি তৎপরতায় আমরা কোরআন সুন্নাহর আহ্বানকে, বিশুদ্ধবাদী বয়ানকে পুরো জাতির সামনে তুলে ধরার ক্ষেত্রে আমাদের পুরো টিম যে কোরবানি এবং ত্যাগ দিয়েছে আপনারা সকলে জানেন। আমাদের সাথে সংশ্লিষ্ট রয়েছে মুসলিমদের বিশাল একটা কাফেলা। আমাদের সাথে সংশ্লিষ্ট রয়েছে আল্লাহ দ্বীন আর আনসার এবং মুরাবিতিনদের বিরাট এক কাফেলা, আপনারা সকলে জানেন। আমি আপনাদেরকে আপিল করছি, আল্লাহর ওয়াস্তে আপনারা আসুন এবং সত্যবাদী কাফেলাদেরকে চেনার চেষ্টা করুন। প্রত্যেকে যার যে যাকাতের বিধান যাদের উপর ফরজ রয়েছে, আপনারা এই যাকাতের অর্থগুলো মুসলিমদের জন্য ব্যয় করুন।
এবং আল্লাহর দ্বীনের ফি সাবিলিল্লাহ যেই কর্মসূচি রয়েছে সেখানে আপনারা দান করুন। কোরআন কারীমে স্পষ্টভাবে বলা, যাকাতের খাতগুলো সম্পর্কে বলা আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাস সাদাকাত লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল। আমরা যে কাফেলার সাথে যুক্ত, আমরা যে সমস্ত খাতে সেবা দিয়ে যাচ্ছি, তারা শুধু কোরআনে বর্ণিত এই 8 খাতের মধ্যে শুধু একটি খাত না, তাদের এক একজনের মধ্যে কয়েকটি কয়েকটি খাত তাদের মধ্যে পাওয়া যাচ্ছে। আমি আপনাদের সকলকে আহ্বান করছি, সকলকে আহ্বান করছি মজলুমদের মুক্তির জন্য, কারাগার নির্যাতিত নিপীড়িত আলেম ওলামা এবং সাধারণ ইমানদার তৌহিদবাদী ভাইদের মুক্তির জন্য, এবং যারা মুক্ত হয়েছেন তাদের পুনর্বাসনের জন্য, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য পৃথিবীর প্রান্তে প্রান্তে যারা দ্বীনের ফরিজাকে যারা আদায় করে যাচ্ছেন, মহান ফরিজাকে আদায় করে যাচ্ছেন, তাদের সাহায্যের জন্য এবং সারা দেশে এবং সারা দুনিয়াব্যাপী ইসলামী দাওয়াতের বিশুদ্ধ তৎপরতাকে বেগবান করার জন্য, মানুষের মাঝে তৌহিদের আলোকে ছড়িয়ে দেওয়ার জন্য, কোরআনের আওয়াজকে বুলন্দ করার জন্য, এই দাওয়াতি কাফেলাকে শক্তিশালী করার জন্য আপনারা আমাদের যাকাত ক্যাম্পেইনে লাব্বাইক বলুন। আপনারা মুক্ত হস্তে আপনাদের যাকাতের অর্থ, সাদাকার অর্থ এবং সাধারণ চাঁদা আপনারা দান করে আল্লাহর দ্বীনকে শক্তিশালী করুন। আমরা আমাদের জন্য আপিল করিনি, আমরা আমাদের টিমের জন্য আপিল করিনি, আমরা আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নিয়ে আজকে আমরা আসিনি। আমরা স্মরণ করে দিতে চাই, দ্বীনের বিজয়, দ্বীনের প্রচার ঠিক ওইভাবে হবে যেভাবে নবীজির জামানায় হয়েছিল। কিভাবে হয়েছিল? নবীজির জামানায় সাহাবায়ে কেরাম আল্লাহর রাস্তায় জান দিয়েছেন এবং আল্লাহর রাস্তায় মাল দিয়েছেন। আল্লাহ পাক তাদেরকে সত্যবাদী হিসেবে আল্লাহ পাক উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জান মাল দ্বারা আল্লাহর রাস্তায় যারা জিহাদ করবে, আবার যারা ঈমান আনবে সংশয়মুক্ত, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সত্যবাদী হিসেবে তাদেরকে স্মরণ করেছেন। সত্যবাদী, সত্যবাদী, সত্যবাদী উপাধি আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন। আসুন আপনারা আমাদের কাফেলায় আপনাদের জানমালের, আপনাদের অর্থশক্তি নিয়ে, যাকাতের দায়িত্ব নিয়ে, যাকাতের যে মহান যে আমল, সে আমলকে উজ্জীবিত করে আপনারা আমাদের সাথে যুক্ত হন এবং মুসলিমদের পক্ষে থাকুন, উম্মার পক্ষে থাকুন। উম্মার বিজয়ের জন্য আপনি আপনার কন্ট্রিবিউশনটুকু করুন। এই আপিল আমরা আজকে রমাদান এই পবিত্র রাতে আপনাদেরকে আমরা করছি। সকলকে ধন্যবাদ। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।